আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু আজকে আবার লন্ডনে হোয়াইটনি মার্কেট শেডওয়েল। এই যে পাগল যাচ্ছে, দেখছেন? এই দেখেন, একটু পাগলামি বেশি করে সারাক্ষণ, এ কিন্তু টয়লেট করে না, টয়লেট টয়লেট যা করে ক্লিন করে না। তো এই দেশেও আছে, বাংলাদেশের মধ্যে এই দেশেও পাগল আছে। এই যে দেখেন, এই দেখেন, আমি আবার দেখাচ্ছি ওনারে। কই পাগলটা কই? হ্যাঁ, এই যে। আচ্ছা, ওই যে পাগল দেখা যায় না, যাক। সো আজকে আবার চলে আসলাম লন্ডন হোয়াইটনি মার্কেট শেডওয়েলে আমের কাছে। এখানে দেখেন বাংলাদেশ থেকে সব আম আছে, আম আছে, কাঁঠাল তো অনেক কাঁঠাল, প্রত্যেকদিন কাঁঠাল আসে। এই যে কাঁঠালের বক্সগুলো দেখছেন, কি সুন্দর বক্স, বক্সে বক্সে করে আসে কাঁঠাল। এই যে বক্স, এই যে বেচতে আছে, এই যে দেখাচ্ছে, এই যে বেচতে আছে, দেখছেন কাঁঠাল বেচতেছে। সো বাংলাদেশের তো কাঁঠাল, এই যে কাঁঠালের বক্সগুলো দেখাচ্ছি, এই যে বাংলাদেশে কি প্যাক করে করে আইতেছে কাঁঠাল, এই যে চলে এসেছে, এই যে বক্স করে নিতে আছে কাঁঠাল, বাংলাদেশি কাঁঠাল চলে আসে। সো এখন তো আরো খালি কি দেখাবো, বাংলাদেশের কাঁঠালই আসে, প্রত্যেক দিন আসে, নতুন নতুন কাঁঠাল চলে আসে, বুঝছেন? এই যে উনি কিনতে আসে, একটা কাঁঠাল কিনতে আসে। কিনছেন নি ভাই? কাঁঠাল কিনছেন?
হ্যাঁ, কিনবো।
কিনবো, উনি কিনতে আসে, বাংলাদেশের কাঁঠাল কিনতে আসে। না, আমরা ব্লগ করতে আসি বাংলাদেশি কাঁঠাল, একটা ব্লগ।
কাঁঠাল দেখাইতে।
কার করে দেখেন, একটা ব্লগ করতে আসি।
Okay, thank you.
কাঁঠাল কিনতে আসে, উনি দেখতে আসে, কিনবে। সো আইতে আসে। সো মাঝখান দিয়ে বিরতি দিলাম, মাঝখান দিয়ে বিরতি দিয়েছি, কাস্টমার আসছিল তো, কাস্টমার আইলে চলে যেতে হয়, এই জন্য মাঝখান দিয়ে আমি বিরতি দিচ্ছি। এই চলে এসে আবার চলে এলাম বাংলাদেশের কাঁঠাল। এই কাঁঠালটা প্রত্যেকদিন কিন্তু ফ্রেশ ফ্রেশ কাঁঠাল চলে আসে। এই যে দেখেন আরেকজন আছে। জি। না, এটা করিমের স্টল না। জি, জি, আর বাংলাদেশের কাঁঠাল আছে। জি, জি। কাঁঠালটা দেখাইতে আসি। জি, কাঁঠালগুলো আসছে। জি, কাঁঠাল দেখাইতে আসি, কাঁঠালগুলো আসছে আজকে। সো এই যে আমাদের একজন, এটা হচ্ছে কাঁঠাল ম্যান, কাঁঠাল খাইতে পারে। কয়টা কাঁঠাল খাইছেন একসাথে কইছেন না, কন, কন না। উনি একসাথে দুইটা কাঁঠাল খাই ফেলাইছে লবণ দিয়ে। তো আজকে কাঁঠাল বেচা কিনা কেমন হচ্ছে কন?
ইনশাআল্লাহ ভালো হয়েছে বাবা।
ভালো হয়েছে। আর প্রত্যেকদিন তো বাংলাদেশি।
বাংলাদেশি, বাংলাদেশি। অরিজিনাল বাংলাদেশি কাঁঠাল।
হ্যাঁ, প্রত্যেকদিন নতুন কাঁঠাল আসে কিন্তু, তাই না?
হ্যাঁ, এভরিডে নতুন আসে।
হ্যাঁ, এভরিডে নতুন নতুন কাঁঠাল আসে। সো আপনারা যদি কেউ নতুন কাঁঠাল কিনতে চান, ভালো কাঁঠাল, ভালো ফল, আপনার হোয়াইটনি মার্কেটের মাঝখানে চলে যাবেন হোসেন ভাইয়ের স্টলে। হোসেন ভাই কিন্তু ওইখানে, ওই যে হোসেন ভাই, হোসেন ভাই, এই হোসেন ভাই, এই হোসেন ভাইয়ের স্টলে আপনারা চলে আসবেন। হোয়াইটনি মার্কেটের মাঝখানে হোসেন ভাইয়ের স্টলে চলে আসবেন আপনারা সবাই। কিনতে ভালো ভেজিটেবল যদি কিনতে চান, ফল কিনতে চান, এই যে মেলন, কত? 10 পাউন্ড?
10 পাউন্ড।
এই যে।
10 পাউন্ড।
এই 10 পাউন্ড মেলন, দেখছেন?
এগুলো গাড়ি 3 পাউন্ড।
এগুলো 3 পাউন্ড করে আর 10 পাউন্ড করে। বুঝছেন?
ভিয়েতনাম লেচু আছে আপনার, কিলো 12 পাউন্ড কিলো, বক্স হলো 25 দিচ্ছে।
12 পাউন্ড কিলো বেচলে 25। ওই যে নিতে আছে ভিয়েতনাম আর কি, এই যে নিতে আছে ওনারা ফ্রেশ।
চায়নাটা হলো 12 পাউন্ড কিলো।
সো আজকের মতন এখানে থাক, কারণ আমার কাস্টমার আছে, আবার কাস্টমার দেখতে যাইতে আছে।